দিন আন্টিদের জন্য ওড়না দেখানো হয় না, আসলে হাতের কাজের ওড়নাগুলো র্যান্ডমলি তৈরি হয় না, তো তাই অনেক সময় দেখা যায় ভিডিও করতে একটু লেট হয়ে যায়। যাই হোক, অনেক দিন পরে একটা ওড়নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর সবাই জানেন এই ম্যাটেরিয়ালের ওড়নাগুলো যে কি পরিমাণে আরামদায়ক, আর বিশেষ করে যারাই এ পর্যন্ত পরেছে ফ্যান হয়ে গিয়েছে, কারণ এগুলো সুতি হান্ড্রেড পারসেন্ট কটন প্রাইডের মধ্যে ওড়না, আর এগুলো বহরও যত বড়, ইভেন পরেও কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য। সো বরাবরই নামাজি ওড়না বলা চলে। আর এরকম একটা ওড়না আপু এবং ভাইয়াদের ডেডিকেটেড করে বলবো যে যদি আন্টি মনিদের জন্য যারা নামাজ পড়ে বা সব সময় দেখবেন বাড়ির মুরব্বীরা মাথায় ওড়না পরে থাকে, কারণ একটা সময় যে সো সেই ক্ষেত্রে কিন্তু তারা ম্যাক্সির উপর বা বোরখার উপর অনায়াসে এইরকম সুন্দর বড় বড় ওড়নাগুলো কিন্তু খুব দারুণ পরতে পারবে। হালকা মার আছে, তাই আমি এখন আর পেঁচিয়ে দেখাচ্ছি না। তবে এইটা একটা ওয়াশের পর যে পরিমাণে সুপার সফট হবে, মার ছাড়া একরকম। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর এই গরমে যদি এমন একটা সিনথেটিক একটা ওড়না পরবেন, মাথার চুল ঘামিয়ে যাবে, এতে কিন্তু হেয়ার ফলের সমস্যাটা হবে। সো একই সাথে আপনি আরাম এবং কমফোর্টেবলের সাথে আপনি কিন্তু চুলকেও যত্ন করছেন, কারণ সুতি পরলে যে কোনো জায়গায় বাতাস সঞ্চালনের এইটা কিন্তু প্রবণতাটা সবচেয়ে বেশি হয়। আর সেই ক্ষেত্রে বডি এবং চুল দুইটাই কিন্তু আমাদের যত্ন করা উচিত, যেটা ম্যাটেরিয়ালের দিক দিয়ে। সো বরাবরই এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে খুব চমৎকার একটা এক একটা ওড়না। আর এই ওড়নার প্রাইস আমরা রেখেছি হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, কারণ এটা কিন্তু হাতের কাজের ওড়না। আর এটা এত এত পরিমাণে আমি ভারী কাজগুলো করেছি, তো বরাবর অনেকগুলো ওড়না আমি দেখে ফেলেছি। দেখেন আমি কিন্তু একটা সুন্দর শাড়ি পরেছি, আর এই শাড়ির সাথে যখন আমি এই যে ওড়নাটা পরছি আমাকে কিন্তু বেশ লাগছে। এবং আপনি যখন হিজাব পরবেন, হিজাবের উপরেও যদি এরকম একটা ওড়না পরেন, আমি বলেছি এটা একটু হালকা মার আছে, তো দেখেন ওড়নাটা কত সুন্দর একটা স্মার্ট লুক নিয়ে আসছে। আর এগুলো কিন্তু নিউ অ্যারাইভ ওড়না, তাই আমি একটা ছোট্ট ভিডিও করে দিলাম, কারণ ছবি আর ভিডিও দেখলে দেখা যায় আপনাদের লাইভ দেখার অনেক সময় সময় হয় না, তাই আমি ভিডিও করে দিলাম। যদি এখান থেকে কোনো ওড়না আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন। অথবা আমাদের কিন্তু এখন মেলা চলছে ঢাকা চীনমৈত্রী সম্মেলনের, অবশ্যই সেখানে আমাদের একশো বারো নাম্বার স্টলে আপনারা পাবেন, সরাসরি চলে আসতে পারেন, ভিজিট করে যেতে পারেন। দেশীয় পণ্য দেশীয় মানুষ, চৌষট্টি জেলা থেকে শুরু করে তিনশো প্লাস উদ্যোক্তাদের মিলন মেলা। সো অবশ্যই চাইবো আপনারা অবশ্যই দেশীয় পণ্যকে ভালোবাসলে অবশ্যই মেলা ভিজিট করতে আসবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আর যদি অনলাইনে চান, যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন। সো কোনটা ভালো লাগছে, কার জন্য নেবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কি দেখতে চান, আমাদের এআরএনকে অনেক নিউ অ্যারাইভ ঈদ কালেকশন আসছে, সেগুলো অবশ্যই দেখতে হলে পেজের সাথে থাকেন, ভিডিওতে একটা লাইক এন্ড কমেন্ট করেন, অবশ্যই পার্সোনাল প্রোফাইলে শেয়ার করে রাখবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।